বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের দেশে এখন চলছে বৃক্ষরোপণ অভিযান। 3 মাস ব্যাপী এই বৃক্ষরোপণ অভিযান চলবে সারা দেশে, কারণ বর্ষাকালটা গাছ লাগানোর উপযুক্ত সময়। এবং এটাও জানি যে এই বৃক্ষরোপণ অভিযানকে কেন্দ্র করে সারা দেশে বৃক্ষ মেলার আয়োজন করা হয়। ঢাকাতেও আয়োজন করা হয় বৃক্ষ মেলার, এবং সেই বৃক্ষ মেলা চলে 1 মাস বা তার চেয়ে বেশি সময় ধরে। জুন মাসের 5 তারিখে এই বৃক্ষ মেলা শুরু হয়েছে এবং জুলাই মাসের 13 তারিখ পর্যন্ত এই বৃক্ষ মেলা চলবে। আমরা জানি যে এই বৃক্ষ মেলাতে কিন্তু নানা রকমের উপকরণ আসে, নানা রকমের গাছের সমাবেশ ঘটে, বিভিন্ন সংস্থা নানা রকমের প্রযুক্তিকে প্রদর্শন করে, আর তার মধ্য দিয়ে বৃক্ষরোপণ একটি নতুন মাত্রা পায়। এটাও জানি যে বৃক্ষরোপণ করতে হলে নতুন নতুন জ্ঞানের দরকার, নতুন নতুন প্রযুক্তির দরকার, নতুন নতুন ধারণার দরকার। আর এই ধারণা কিন্তু পরিবর্তিত হয় প্রতিনিয়ত। মেলা আসলেই এই নতুন প্রযুক্তি, নতুন ধারণা, নতুন বিষয়গুলো সবার সামনে চলে আসে। আমরা আজকে এসেছি বৃক্ষ মেলায়। এবছরের বৃক্ষ মেলার যে আয়োজন এবং সেটি সম্পর্কিত যে নানা রকমের কর্মকাণ্ড, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা জানি যে একটি দেশের মোট আয়তনের 25% বৃক্ষ আচ্ছাদিত থাকা উচিত, কিন্তু সাম্প্রতিক সময়ে এসে আমাদের এই বৃক্ষের পরিমাণ অনেক কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতে আমরা বৃক্ষ নিধন করেছি, কিন্তু তার তুলনায় আমরা চারা লাগিয়েছি কম। আবার একটি বড় বৃক্ষ যখন নাকি কাটা হয় তখন কিন্তু পরিবেশের উপর তার যে প্রভাব পড়ে, একটি ছোট চারা গাছ দিয়ে কিন্তু সেই প্রভাবকে কিন্তু মোকাবেলা করা যায় না। আর সেই জন্যেই কিন্তু বৃক্ষরোপণ প্রতি বছর জরুরি হয়ে পড়েছে। বর্ষাকালটা গাছ লাগানোর জন্য উপযুক্ত সময়, আর বাংলাদেশ সরকার এই সময়ে বৃক্ষরোপণ আন্দোলন পরিচালনা করে। বাংলাদেশ বন বিভাগ কিন্তু এই বৃক্ষরোপণ আন্দোলন পরিচালনা করার জন্য বৃক্ষ মেলার আয়োজন করে। আমরা আজকে এসেছি ঢাকায় অনুষ্ঠিত সেই বৃক্ষ মেলায়। এই বৃক্ষ মেলায় রয়েছে 120টি স্টল, যে স্টলের ভিতরে রয়েছে সরকারি স্টল, বেসরকারি স্টল, রয়েছে এনজিও পরিচালিত স্টল। এখানে যেমন একদিকে রয়েছে ফলের চারা, একদিকে রয়েছে বনের চারা, আরেকদিকে রয়েছে ভেষজ চারা। এবং এই সমস্ত চারা দিয়ে কিন্তু মানুষ এবছর তাদের জায়গাতে গাছ লাগাবেন এবং সেই গাছ নিশ্চয়ই একদিন বড় হয়ে আমাদের পরিবেশকে উন্নত করবে।
বাংলাদেশ বন বিভাগের সামাজিক বন বিভাগ, তারা কিন্তু এই মেলা পরিচালনা এবং ব্যবস্থাপনার আয়োজন করে। আমরা একটু তাদের কাছ থেকে জেনে নিলাম এই মেলা সম্পর্কে তাদের কথা। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন ঢাকা সামাজিক বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মাহমুদা রোকসানা সুলতানা। আমরা তার সাথে একটু কথা বলি। আমরা জানি যে এই যে বৃক্ষ মেলাটি হয় প্রতি বছর, এটি মূলত সামাজিক বন বিভাগই এটার ব্যবস্থাপনার দায়িত্বে থাকে এবং আপনি নিজেই এটির দায়িত্ব বা ব্যবস্থাপনার কাজ করছেন। তো এবছর মেলার অবস্থাটা কি দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি যেভাবে দেখছি আসলে এবছরই প্রতি বছরই আসলে মেলার একটা পরিবর্তন আসছে। মানুষের মধ্যে সচেতনতা, মানুষের মধ্যে আগ্রহ এবং উদ্দীপনার কারণে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরই যে বৃক্ষমেলা হচ্ছে তাতে মানুষের জনগণের যে আগ্রহ এবং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং আমি দেখছি যে গত বছরের মেলার চেয়ে এবারে মেলায় প্রচুর জনগণের সমাগম ঘটেছে। তো আমি মনে করছি যে মানুষের মধ্যে যে আগ্রহটা, যে গাছ লাগানোর প্রতি যে আগ্রহ, কারণ মানুষ নিজেই অনুভব করছে যে আজকে ঢাকা শহরে আপনি দেখেন কত তাপমাত্রা, গাছই হচ্ছে একমাত্র প্রধান উপায় যে মানুষকে এই তাপমাত্রা থেকে রক্ষা করতে পারে। তো মানুষ নিজের সচেতনতা থেকেই আসলে গাছ লাগানোর প্রতি আগ্রহ সৃষ্টি হচ্ছে এবং বৃক্ষ মেলায় দেখা যাচ্ছে যে তারই একটা বিরাট প্রভাব প্রতিফলিত হচ্ছে,
মানে তার মানে আপনি যেটা বলছেন যে প্রতিবারের তুলনায় পরের বারে এবং আরও বৃদ্ধি পাচ্ছে এবং সেটি গত বছরের তুলনায় এবছর এবছর কি নতুন কোনো কিছু আপনি লক্ষ্য করেছেন যে আমাদের তো সরকারি বেসরকারি অনেক মানে প্রতিষ্ঠান এখানে এসছে, 120টার মতো স্টল হয়েছে, তো নতুন কি কোনো কিছু দেখতে পেয়েছেন কিনা?
আরো বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। জি জি না জি হ্যাঁ হ্যাঁ, আমাদের মেলায় দেখবেন যে এবার অনেক কিছু নতুন থিম এসেছে, কেউ কেউ কিছু মডেল নিয়ে এসেছে যে কিভাবে ছাদে বাগান লাগাবেন বা সেটাকে কিভাবে লাগালে যেটা সাস্টেনেবল হবে এবং ইকো রিসোর্ট যেগুলো হচ্ছে সেখানে কিভাবে বাগান করবেন, দেখবেন অনেক থিম নিয়ে এসছে।
জি,
এবং কেউ কেউ হার্বাল জিনিসের যে ব্যবহার, মানুষের যে কেমিক্যাল জিনিসের ব্যবহার থেকে হার্বাল জিনিসের ব্যবহারের দিকে ঝুঁকানোর জন্য এই যে নিম জাতীয় বা এই ধরনের প্রোডাক্ট কিভাবে ব্যবহার করবেন, দেখবেন যে এখন হার্বাল প্রোডাক্ট ব্যবহার করে আমরা অনেক সুস্থ থাকতে পারি। আসলে গাছগাছালিও মানুষকে অনেক সুস্থ রাখে, এটা প্রাচীনকাল থেকে ছিল, কিন্তু মাঝখানে আমরা খুবই ঔষধের প্রতি ঝুঁকে গেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে মানুষ এখনো এই দিকেও টার্ন নিচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই যে নতুনত্ব, তাছাড়া আরেকটা জিনিস আমাদের দেখবেন যে মেলা একটা পরিবর্তন এসছে, পলিথিন ব্যাগের যে ব্যবহারটা সেটা কমে গেছে, আমরা জিও ব্যাগ যেটা আছে সেটাকে ব্যবহার করার জন্য চেষ্টা করছি।
জিও ব্যাগের যে মূল্য এবং পলিথিনের যে মূল্য, সেই জায়গাটাতে কোনো চ্যালেঞ্জ কি আপনি দেখছেন কিনা?
জি জি হ্যাঁ হ্যাঁ, আপাতত চ্যালেঞ্জ তো থাকবেই। আসলে কোনো জিনিস যখন কোনো কিছু নূতন গ্রহণ করতে হয় তখন দেখা যায় যে একটা চ্যালেঞ্জ থাকেই। তো আস্তে আস্তে এটাকে মিনিমাইজ করে দেখা যাবে কি জিও ব্যাগটাকে হয়তো আমরা পলিথিনের পরিবর্তে আনতেই পারবো।
না, তাছাড়া মানে এনভায়রনমেন্টাল যে কস্ট এবং যে পরিবেশগত যে মূল্যটা, সেই দিক থেকে চিন্তা করলে অবশ্যই জিও ব্যাগ অনেক বেশি গুরুত্বপূর্ণ।
না জি জি না, সেটা জিও ব্যাগ জি অনেক
এই মেলাটা তো ঢাকায় হচ্ছে জাতীয়ভাবে, 13 তারিখ পর্যন্ত চলবে, 13ই জুলাই পর্যন্ত চলবে।
জি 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 জি
সারা বাংলাদেশে কি মেলাটা এরকমই চলছে?
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশেই আমাদের যে সমস্ত উপজেলা, যে রিসেন্টলি আমরা নারায়ণগঞ্জে আগামীকালই উদ্বোধন করব, হ্যাঁ বৃক্ষ মেলা।
আচ্ছা,
তো এইভাবে এই যে 3 মাস ব্যাপী যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ম্যান্ডেট, যে 3 মাস ব্যাপী বৃক্ষরোপণে আমরা থাকবো, তো এইভাবে আমাদের বিভিন্ন উপজেলায় আমাদের মেলা কার্যক্রম আমরা চলবে, জেলা এবং উপজেলায়।
সবশেষে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি তো সামাজিক বন বিভাগে আছেন এবং আপনি তো জনগণকে নিয়ে কাজ করেন, তো জনগণের অংশগ্রহণ কেমন দেখছেন তৃণমূল পর্যায়ে বৃক্ষরোপণ এবং সেগুলো সংরক্ষণের ক্ষেত্রে?
জি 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 জি। আমার দেখা চোখে আমি যেখানেই যাচ্ছি আপনি দেখবেন যে এখন মানুষকে গাছ লাগানোর কথা বলতে হয় না, কারণ মানুষ দুই দিকে গাছ থেকে দুই ধরনের সুবিধা পাচ্ছে। একে তো এনভায়রনমেন্টালি আছে, আর অর্থনৈতিকভাবে মানুষ অনেক লাভবান হচ্ছে গাছ লাগানো। আমার নিজের জেলা সাতক্ষীরা, আমি সাতক্ষীরা জেলায় দেখতে গেলে দেখি যে সেখানে রাস্তা অফুরন্ত গাছ, আপনি রাস্তার দিকেও দেখবেন, মানুষের বাড়িতেও দেখবেন প্রচুর গাছ লাগানো হচ্ছে। তো আমার মনে হয় যে মানুষ এখন যথেষ্ট পরিমাণে সচেতন এবং আমাদেরকে যে আমরা যে বৃক্ষমেলাটা করি, এই বৃক্ষমেলার মাধ্যমে মানুষকে আরও সচেতন করার সুযোগ হয়েছে। আমরা তো আশা করছি যে মানুষ আসলে নিজের থেকেই এখন জানে যে আমাকে বাঁচতে হলে, এনভায়রনমেন্টকে ভালো রাখতে হলে গাছ লাগাতে হবে সবাইকে। এবং আমিও সবাইকে আহ্বান করব যে অন্তত পক্ষে সবার যে যে যেখানে আছেন, যদি শহরে জায়গা না থাকে, যেটুকু আছে সেখানে পারলে একটা গাছ লাগান।
জি, খুবই খুবই চমৎকার করে বলেছেন যে আমাদের আসলেই উচিত প্রত্যেকের নিজেদের সাধ্যমতো সুবিধা মতো বৃক্ষরোপণ করা এবং তাহলেই আমরা আমাদের পরিবেশকে সুন্দর করতে পারবো।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
সরকারি প্রতিষ্ঠানের ভিতরে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন সংস্থা, তারা কিন্তু চমৎকার কিছু জিনিস প্রদর্শন করছে। তারা বন শিল্পের যে উপাদানগুলো সেখানে দেখাচ্ছে, বিশেষ করে রাবার বাগান সৃজনের প্রক্রিয়া দেখাচ্ছে এবং রাবার উৎপাদনের প্রক্রিয়া দেখাচ্ছে। আমরা একটু শুনে নেই তাদের কথা।
কীভাবে চারা রোপণ করা হয় রাবার বাগান থেকে। রাবার বাগান থেকে যে রাবার গাছ হয় 8 বছর পর সেটা উৎপাদনে আসে। উৎপাদনে আসার পর রাবার গাছ থেকে রাবার তৈরি হয়। এবং আমাদের আরও শিল্প প্রতিষ্ঠান আছে, শিল্প প্রতিষ্ঠানে ফার্নিচার তৈরি হয়। এই ফার্নিচারগুলো আমরা বিভিন্ন মন্ত্রণালয়, মেট্রো রেল এবং বিশ্ববিদ্যালয়, প্রাইমারি দপ্তরে এগুলা সার্ভিস দেওয়া হয়, সাপ্লাই করা হয়। এই সাপ্লাইয়ের মাধ্যমে বাংলাদেশ সরকার ভ্যাট পায় এবং এই বিএফআইডিসি একটা লাভজনক প্রতিষ্ঠান হিসেবে আছে এবং আমাদের সেই ফার্নিচারের কিছু অংশ আমাদের শোরুমে আছে। আর রাবার গাছ থেকে যে রাবার উৎপাদন হয় এতে টায়ার টিউব তৈরি হয় এবং রাবার ইন্ডিয়া এবং মালয়েশিয়া এবং শ্রীলঙ্কা রপ্তানি করা হয়। রপ্তানি করে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়।
এখানে রয়েছে অনেকগুলো উপকরণের স্টল। এখানে রয়েছে যারা নাকি কৃষি উপকরণ বিক্রি করেন, সার বিক্রি করেন বা বাগান করার জন্য যে সমস্ত যন্ত্রপাতি সেগুলো বিক্রি করেন, সে স্টল কিন্তু এখানে রয়েছে। আমরা সে সমস্ত স্টলের উপকরণ দেখছি, মানুষ সংগ্রহ করছেন। মানুষ কিন্তু আরও অনেকেই চারা সংগ্রহ করতেও এসেছেন। বন গবেষণা ইনস্টিটিউট তারা নিজেরা দেখাচ্ছেন কিভাবে বন নিয়ে গবেষণা হচ্ছে এবং বনের যে বিভিন্ন রকমের প্রজাতিগুলো সেটা তারা সংরক্ষণ করছেন। এলজিইডি তারা প্রদর্শন করছেন কিভাবে পরিবেশকে সাজানো যায়, কিভাবে গাছপালা দিয়ে বিভিন্ন এলাকাকে সমৃদ্ধ করা যায় সেটি। বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি বা ব্র্যাক তারাও কিন্তু একটি চমৎকার নার্সারি দিয়েছে। এই নার্সারিতে কিন্তু তারা বিভিন্ন রকমের মডেল উপস্থাপন করেছে। আসুন শোনা যাক তাদের কথা।
আপনারা সবাই জানেন যে ব্র্যাক নার্সারি সর্বদাই নতুন কিছুর উদ্ভাবনে কাজ করে। তো এইবার হচ্ছে ব্র্যাক নার্সারি একটা নতুন উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে semi automated green house system. এর মাধ্যমে আপনি আপনার বাসার ছাদে বা যে কোনো খালি স্থানে যদি গ্রিন হাউস প্রজেক্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে ব্র্যাক কোম্পানি থেকে নিজে গিয়ে সেই সেট তৈরি করে দেবে। সেক্ষেত্রে আমাদের কয়েকটি ফিচার রয়েছে। একটি হচ্ছে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম। এর মাধ্যমে আপনি সেন্সরের মাধ্যমে অটোমেটিক্যালি আপনার গ্রিন হাউসের ভেতর টেম্পারেচার কন্ট্রোল হবে। দ্বিতীয়টা হচ্ছে ইরিগেশন সিস্টেম, যেটা সেমি অটোমেটেড। এর মাধ্যমে আপনি টাইমার সেট আপ করে দিলে এখানে সময় মতো সেচ দেওয়া হবে, যার জন্য আপনাকে আলাদা কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না। অ্যান্ড লাস্ট সেটা হচ্ছে আমাদের সেমি অটোমেটেড ফার্টিগেশন সিস্টেম। এর মাধ্যমে আপনি যদি ফার্টিলাইজারটা একটা কাঙ্ক্ষিত পরিমাণে আপনি সেখানে প্রয়োগ করেন, আমাদের মোটর থাকবে, তখন সেটা সময় মতোই প্রয়োগ করা হবে বৃক্ষে। তারপরে হচ্ছে আমাদের লাস্ট যে প্রসেসটা, সেটা হচ্ছে প্রোভাইডিং লাইট, যার মাধ্যমে আপনি সানলাইটের যে কমতিটা বা ঘাটতিটা, সেটা হচ্ছে আমাদের লাইটের মাধ্যমে আর্টিফিশিয়ালি প্রয়োগ করা হবে।
বাংলাদেশের প্রথিতযশা যে সমস্ত নার্সারিগুলো আছে তার মধ্যে বরিশাল নার্সারি অন্যতম। বরিশাল নার্সারি এ পর্যন্ত বিভিন্ন মেলাতে অনেকগুলো পদক পেয়েছে। ইব্রাহিম, এবছর কি নতুন জিনিস আপনি এনেছেন?
এবছর ফ্রুটস আইটেমের উপরে ধরেন আপনার একটা আম আমরা রিলিজ করেছি, যেটা আমি আসলে বাহির থেকে সংগ্রহ করে নিয়ে আসা। আমার সংগ্রহশালা যেটা জার্মপ্লাজম, আমার একটা পার্সোনালি জার্মপ্লাজম আছে, ওখানে আমরা 5 বছর ট্রাই করার পরে এবছর আমরা রিলিজ দিয়েছি, যার নাম জিন্টারলং। এবং আমরা আসলে এটার নাম এভাবে দিতে চাই, আমরা বরিশাল নার্সারি নামেই দিতে চাই, কারণ আমরা তো 5 বছর গবেষণার মতোই এটা করেছি, এই জন্য BN9 এটা দিয়েছি। এবং খুব কালারফুল একটা আম এবং মিষ্টতা এর প্রায় আমরুপালির কাছাকাছি, কারণ রঙিন আম এবং মিষ্টতা এটাই আসলে বাজারে খুব চাহিদা সম্পন্ন এবং বাণিজ্যিকভাবে আসলে এটা ভালো একটা ইয়ে আছে। এবং এর ভিতরে আরও নতুন নতুন অনেক ভ্যারাইটি আমরা ক্রিয়েট করি, যেরকম জুজুবির ভ্যারাইটিগুলো আছে, তারপরে রামবুটানের বিভিন্ন ভ্যারাইটি আছে যেগুলো আমাদের বাংলাদেশে আসলে হয় এবং দুইবার যেগুলো সম্ভব, তারপর লঙ্গানের ভ্যারাইটিগুলো আছে এবং আমাদের দেশীয় যে কিছু বিলুপ্ত প্রজাতির গাছ আছে এগুলো আমরা আসলে সংগ্রহ রাখছি এবং বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা এদের দেখানোর জন্য আমরা এবং নাম সহ ট্যাগিং সহ বৈজ্ঞানিক নাম সহ আমরা এখানে উপস্থাপন করেছি। এবং বনজ জাতীয় গাছ, সব ধরনের গাছ নিয়েই আমরা ধরেন ফলজ, বনজ, ওষুধি, অর্নামেন্টাল এবং ফুল জাতীয় গাছ এবং এগুলো আমরা উপস্থাপন করতে পেরেছি। আমার এই বরিশাল নার্সারিতে প্রায় 1000 প্রজাতির গাছের একটা,
এখানকার মানুষের প্রতিক্রিয়া কি, মানুষ কি বলছে
এখানে মানুষ আসলে সবচেয়ে ফল জাতীয় গাছের প্রতি মানুষের এখন আগ্রহ বেশি, শহরে মানুষ। তার পাশাপাশি এবারে দেখলাম আমরা অর্নামেন্টাল জাতীয় যে গাছ ঘরের ভিতরে যেগুলো হয়, বারান্দায় হয়, এই ধরনের গাছের চাহিদা আস্তে আস্তে বাড়ছে, কারণ মানুষের তো জায়গার আসলে ওরকম অ্যাভেলেবল নাই, কারণ ছাদে অনেকে করে, ছাদে জায়গা আছে, কেউ একটু বারান্দা আছে, সবাই চায় আসলে গাছ রাখা।
সেগুলোর প্রতি আগ্রহ,
আমার গাছের প্রতি মানুষের আসলে অ্যাকচুয়ালি আগ্রহটা অনেক বাড়ছে আগের চাইতে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আমি মনে করি আসলে মেলায় টোটালি যদি বলি, মেলায় এখানে বেচা বিক্রি এবার একটু কম দেখা যাচ্ছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে বেচা বিক্রি ভালোই হচ্ছে, কারণ আমি মানুষের ভালো একটা জিনিস উপহার দিতে চাই। আমার সেলসম্যানদের আমার বলা আছে যে আসলে আমাদের যদি একটু লাভ কম হয় যাতে মানুষ না ঠকে, এবং জাতের ব্যাপারে একদম 100% নিশ্চয়তা আমরা দিতে চাই, যে আসলে জাত নিয়ে যাতে মানুষ কোনো না ঠকে।
আচ্ছা,
যে একটা আম গাছ ধরেন আমরুপালি বলে দিলাম, সেখানে আমরুপালি হলো না, তার গাছের লাগানোর আগ্রহটাই সে হারিয়ে ফেলবে 2 বছর পরে।
হারিয়ে ফেলবে,
এর জন্য আমরা জাতের ব্যাপারে একদম 100% একটা কনসেপ্ট রাখতে চাই। এবং আমাদের যে যারা সেলসম্যান আছে, যারা আমার নার্সারিতে কর্মচারী হিসেবে আছে, যারা আমার এখানে ম্যানেজার এবং যারা সেলসম্যান আছে প্রায় 10 বছর 12 বছর, এবং ম্যানেজারের সার্ভিস হলো যে 26 বছর, এদের যে একটা ওইভাবে একটা প্রস্তুত করে আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি।
মানে সবাইকে ওইভাবে একটা
এর পাশাপাশি এখন দেখা যায় যে একটা আম গাছ, ধরেন আপনি 10 জাতের আম গাছ 10টা গাছ লাগাইতে হয়, এখন আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সফলও হয়েছি যে একটা গাছে 4 জাতি 5 জাতির গাছ যাতে উপস্থাপন করে লাগাইতে পারি, এবং একই গাছে 4-5 রকমের আম হবে।
আচ্ছা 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 আচ্ছা
ধরেন ফুল জাতীয় গাছ, যেমন কাঠগোলাপ আছে, একই গাছে 5-7 কালারের কাঠগোলাপ ফুটবে, এরকম নতুনত্ব আমরা আসলে নিয়ে আসতে চাইতেছি এবং আনছি বাজারে, আসলে এখন আমরা মোটামুটি দিতে পারতেছি।
আচ্ছা, খুব খুব ভালো কথা ইব্রাহিম। আমরা চাই যে আপনার মতো উদ্যোক্তার সংখ্যা আরও বাড়ুক এবং সকলেই খুব ভালো জাতের চারা বিক্রি করুক এবং সেটা আমাদের যারা আগ্রহী আছে তাদের আগ্রহ যেন আমরা বাড়াতে পারি, তারা যেন না ঠকেন সেদিকে যেন আমরা নজর রাখতে পারি। আপনাকে অনেক ধন্যবাদ।
জি, হ্যাঁ জি, এটা আমরা আসলে আমি একটা সংগঠনের সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্লান্ট নার্সারিম্যান সোসাইটি হিসেবে, এবং আমি আমার যেখানে যেখানে কথা বলার স্পেস থাকে আমি বলি যে নার্সারি মালিকদেরই বলি যে আসলে জাতের ব্যাপারে সবাই একটু কনসেপ্ট করেন, কারণ আপনি ব্যবসায় উন্নতি করতে হলে আপনি একটা কনসেপ্ট তৈরি করতে হবে এবং মানুষ যাতে নেবে এবং আরও আপনাকে কাস্টমার দিবে, একজন নিবে, তার আত্মীয় স্বজন বলেন, তার বন্ধু বান্ধব বলেন, সবাইকে যাতে সে ইনভাইট করতে পারে যে আমি ওখান থেকে নিয়ে আসছি, এক ভালো জিনিস পাইছি, তাহলে আপনার ব্যবসা দিন দিন বৃদ্ধি পাবে। এটা আসলে আমাদের ব্যবসায়িক হিসেবে এই আমাদের কর্তব্য।
কর্তব্য। হ্যাঁ, খুব ভালো কথা ইব্রাহিম, আপনাকে অনেক ধন্যবাদ। কিছু এখানে থাকে, যেমন একদিকে গাছ থাকে, প্রযুক্তি থাকে, নতুন নতুন বিন্যাস থাকে, নতুন নতুন কলাকৌশল থাকে এবং মানুষজনও কিন্তু আসেন, মুগ্ধ হন এবং তারা এখান থেকে কিন্তু নতুন নতুন জিনিস কেনার জন্য আগ্রহী হয়ে ওঠেন। আমরা চাই তার মধ্য দিয়ে নতুন নতুন ধারণা সম্প্রসারিত হোক এবং এর মধ্য দিয়ে মানুষ গাছপালা সম্পর্কে আগ্রহী হয়ে উঠুক।
অনেক গাছ কিনেছি। মেলায় আসলে অনেক ধরনের কালেকশন পাওয়া যায়, অনেক নতুন নতুন গাছের সাথে পরিচিত হওয়া যায়, সেই জন্য আসা। আর গাছ তো আমাদের বন্ধু, গাছ আমাদের চোখের প্রশান্তি, মনের প্রশান্তি, পরিবেশ বান্ধব। যেভাবে আমাদের এখন আসলে এবছর প্রচুর গরম পড়ছে, এটার কারণ একমাত্র যে আমাদের গাছের সংখ্যা কমে গেছে, সেজন্য তো আমরা বেশি বেশি সবাইকে অনুরোধ করব যে বেশি বেশি গাছ লাগান আপনার ঘরে বাহিরে সব জায়গায়। আমাদের পরিবেশকে আমাদের বাঁচাতে হবে।
বৃক্ষ কী জিনিস, বৃক্ষ যে আমাদের খুব নিড এবং বৃক্ষ যে গুণাগুণ এগুলো অনেকেই জানে না। কৃষি, ভেষজ, বিভিন্ন জাতে আমাদের সবজিগুলো, আমাদের বিভিন্ন প্রজাতিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। যদি এই মেলার মাধ্যমে আমাদের নেক্সট জেনারেশনকে আমরা এটা উপভোগ করতে না পারি, আমরা যদি এই ডিপার্টমেন্টে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যদি আমাদেরকে এইভাবে সুযোগ করে না দিত, তাহলে আমাদের নেক্সট জেনারেশন কোনো অবস্থাতে, কারণ আমরা তো এখন সবাই মোবাইল কম্পিউটারের ভিতরে এমনভাবে ঢুকে গেছি, ওটা আমরা বুঝতেই চাই না যে আমাদের গাছগাছালি যে আমাদের হার্ট। কারণ আমরা যখন বাইরে থাকি তখন অক্সিজেনের কোনো মূল্য নাই, যখন আমরা হসপিটালে ঢুকি তখন প্রতি মিনিটে যে ভ্যালুয়েশন হয়, এটাকে যদি আমরা ওন করি কাজ করতে পারি, তাহলে বুঝতে পারতাম যে আসলে বৃক্ষ আমাদের কতটুকু মূল্যবান জিনিস। কিন্তু আমরা কেউ এটাকে সরকার বারবারই আমাদেরকে দিয়ে প্রতি বছর অন্তত একজনে কমপক্ষে 10টি করে গাছ লাগাতে পারলে আমাদের এই গাছটা স্বয়ং সম্পূর্ণ হবে এবং সত্যিই কৃষি বিপ্লবটা ঘটবে। শুধু নিজের জন্য, এটা অন্য কারোর জন্য, আমার নিজকে সেলফ ওয়েতে নার্সিং করার জন্য, আমার সেলফ ওয়েতে আমাকে হার্ট সুস্থ রাখার জন্য, বৃক্ষ গুণাগুণ করার জন্য। যেমন আমি এখন কেপিএম কর্পোরেশন গ্রিন হাউসের সামনে দাঁড়িয়ে দেখছি, ওদের বিভিন্ন জিনিসগুলো দেখে আমি কাছে খুব মুগ্ধ হয়েছি। ওরা নেক্সট জেনারেশনের জন্য, অটিজম করার জন্য, ওরা যে সাস্টেনেবল কৃষিকে কীভাবে ওরা ওন করতেছে এই জন্য।
আন্দোলন তো কথায় বললে হবে না, আন্দোলন হচ্ছে কর্মে রূপান্তরিত করতে হবে। আমাদের যে আহ্বান যে বৃক্ষ দিয়ে সাজাই দেশ সমৃদ্ধ করি বাংলাদেশ, সেটি তো শুধু শুধু হবে না, তার জন্য গাছ লাগাতে হবে। গাছ কোথায় লাগাতে হবে? গাছ লাগাতে হবে শহরে, গাছ লাগাতে হবে গ্রামে, গাছ লাগাতে হবে প্রান্তিক জায়গায়, গাছ লাগাতে হবে বাঁধে, নদীর ধারে বা রাস্তার ধারে। যেখানে যে জায়গাটুকু পাই সেখানে যেন আমরা সবুজে ভরিয়ে দিতে পারি।
ফলের গাছ লাগাই, কাঠের গাছ লাগাই বা ঔষধি গাছ লাগাই বা ভেষজ গাছ লাগাই, যেটাই লাগাই না কেন সবই কিন্তু আমাদের কাজে আসে। এবং এটা আমরা জানি, এই বৃক্ষরোপণ যদি আমরা করতে না পারি তাহলে পরিবেশের যে পরিবর্তনটি হচ্ছে সে পরিবেশের পরিবর্তনের সাথে আমাদের খাপ খাওয়ানো সম্ভব না। এবছর আমরা যে প্রচণ্ড উত্তাপ দেখেছি, আমরা যে তাপ প্রবাহ দেখেছি, এই তাপ প্রবাহের কারণে মানুষের জীবন কষ্টকর হয়ে উঠেছে। আর এই গাছ যদি লাগানো থাকতো বেশি করে তাহলে অনেকটাই আমরা মুক্তি পেতাম এই তাপ প্রবাহ থেকে। তাই আমরা চাই গাছ লাগান, গাছকে বাঁচান এবং নিজের পরিবেশকে উন্নত করুন, কারণ পৃথিবীটি আমাদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের, আর সকলের জন্যই এই পৃথিবীকে বাসযোগ্য করে যেতে হবে। এটাই হওয়া উচিত আমাদের সকলের অঙ্গীকার। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।